আমি আমার আব্বার একটু কাফনের কাপড় দিব। এবার রাসূলের শরীরে দুইটা পোশাক পরা ছিল, রাসূল একটা জুব্বা খুলে আব্দুল্লাহর হাতে দিয়া দিলেন। আব্দুল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, আমার বড় ইচ্ছা হয় আপনি একটু আমার আব্বার সালাতুল জানাজাটা আদায় করায়া দিবেন। রাসূল বললেন, ঠিক আছে, তোমার বাবার জানাজার সময় ডাকতে এসো, আমি জানাজাও পড়ায়া দেব। ভাইরা আমার, জানাজার সময় হলো, এবার রাসূল আমার সামনে দাঁড়ায়া গেছেন। হযরতে উমার পিছন থেকে টেনে ধরে ডাক দিয়ে কয়, নবী গো, আপনার কি মনে নাই আপনার বিরুদ্ধে কত ষড়যন্ত্র করেছিল আব্দুল্লাহ ইবনে উবাই, আপনার পরিবারকে পর্যন্ত ছাড়ে নাই, আপনি কার জানাজার ইমামতি করার জন্য সামনে যান? রাসূল বললেন, আমি তো পৃথিবীর সব মানুষের নবী, আমি শুধু মুসলিমের নবী নয়, আমি তো সকলের জন্য রহমত। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা পড়তে আমাকে বাধা দিও না, আমার আল্লাহ আমাকে এখনো নিষেধ করে নাই। রাসূল আমার জানাজার সামনে দাঁড়ানো, পবিত্র কোরআনের নয় নাম্বার সূরা সূরাতুত তাওবার আশি নাম্বার আয়াত খানা নিয়ে এবার জিবরাইল এসে গেছেন। জিবরাইল এসে বলেন, নবী গো, আল্লাহ আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ব্যাপারে আয়াত নাযিল করেছেন। আল্লাহ বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ বলেন, ইস্তাগফির লাহুম, নবী আপনি তার জন্য ক্ষমা চান, আওলা তাস্তাগফির লাহুম, অথবা ক্ষমা না চান। ইয়া রাসূলুল্লাহ, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, আপনি যদি তার জন্য সত্তর বার ক্ষমা চান, ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, কখনোই আল্লাহ ওকে মাফ করবে না। জোরে বলেন না আউযুবিল্লাহ। যারা আরবি গ্রামার বোঝেন, লাই ইয়াগফিরা এটা হচ্ছে নফি তাকিদ বা লা দারফিল মুস্তাকবিল মারুফের সিগা। এর অর্থ হলো একটা কাজ ভবিষ্যতে কোনোদিনই ঘটবে না, এরকম অর্থ প্রদান করে। সুতরাং রাসূল আল্লাহ পাক আয়াত নাজিল করে বলেন, কোনোদিনই এই মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ক্ষমা হবে না। এখনো যারা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাতিপুতি আছে বাংলাদেশে, এদেরও আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতোই অবস্থা হবে। যতই মোল্লা মুন্সি দেখে দোয়া করে নেন, বাঁচা যাবে না। প্রিয় ভাইয়েরা, সুতরাং মুনাফিকি ছেড়ে দিতে হবে। নেফাকি যাদের অন্তরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবেন না, তারা যাবে জাহান্নামে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো মুনাফিকের জানাজাও পড়েন নাই, কারণ ওই যে সূরাতুত তাওবার চৌরাশি নাম্বার আয়াত আবার নাযিল হলো। আমার আল্লাহ বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতু আবাদাও ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। আল্লাহ বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতু আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। নবী গো, তাদের ভিতর মুনাফিকের মধ্যে যদি কেউ মারা যায়, খবরদার খবরদার, যদি বুঝতে পারেন লোকটা মুনাফিক ছিল, আপনি ওর সালাতুল জানাজা পড়বেন না। ওয়ালা তাকুম আলা কবরিহি, ওদের কবরের পাশেও দাঁড়াবেন না। মুনাফিকের জানাজাতেও যাওয়া যাবে না, ওর কবরের পাশে দাঁড়িয়ে দোয়াও করা যাবে না। প্রিয় ভাইয়েরা, মুনাফিক এজন্যই বলেছিলাম কাফেরের চাইতেও মুনাফিক বেশি ভয়ঙ্কর। আল্লাহ আকবার। আল্লাহ আমাদের সমাজ থেকে মুনাফিক মুনাফিক থেকে আমাদের সমাজকে হেফাজত করুক। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।